এই ভিডিওতে আপনি দেখবেন এক হৃদয় বিদারক কিন্তু গভীর শিক্ষণীয় কাহিনী, যেখানে এক অসহায় মা তার নিজের সন্তানকে ক্ষমা চাইতে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ে, আর সেই দৃশ্য দেখে কেঁদে ওঠে পুরো গ্রাম। আজকের এই ভিডিওটি দেখলে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। যারা নিজের মাকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। ঢাকার শেরেবাংলা হাসপাতালের পুরনো ভবনের চতুর্থ তলায় একটি ছোট ঘর। ঘরটার জানালা অর্ধেক ভাঙা। বৃষ্টির সময় সেখান দিয়ে পানি ঢোকে, আর শুকনো দিনে ধুলো জমে থাকে বিছানার চাদরে। এই ঘরেই প্রায় 3 মাস ধরে ভর্তি রয়েছেন রুকেয়া বেগম, 70 ঊর্ধ্ব এক বৃদ্ধা মা। গায়ে শাড়ি আছে, কিন্তু তার প্রান্তে ছেঁড়া সুতো ঝুলে থাকে। চুলগুলো পেকে গেছে, মুখে ক্লান্তির রেখা, তবু চোখে এক অদ্ভুত কোমলতা। বিছানার পাশে একটি ছোট বাটন ফোন রাখা, পুরনো, আঁচড়ে ভরা, চার্জও বেশি দিন থাকে না। তবু প্রতিদিন বিকেলে তিনি চার্জে বসান, যেন রাতে কথা বলতে পারেন তার সন্তানদের সঙ্গে, আরিফ আর লাবণী। তিনি একা নন, ওয়ার্ডে আরও পাঁচজন বৃদ্ধা আছেন। কেউ কেউ রোগে ভুগছেন, কেউ পরিবারের দ্বারা ত্যাগ করা। কিন্তু রুকেয়া বেগমের অবস্থা আলাদা, তিনি এখনও আশা রাখেন। প্রতিদিন সকালে নার্স এসে রক্তচাপ মাপে, প্রেশার ট্যাবলেট দেয়, দুপুরে একটু খিচুড়ি আসে, কখনো ঠান্ডা, কখনো আধা কাঁচা, কিন্তু তবুও তিনি কৃতজ্ঞভাবে খান। তারপর বিকেল নামলে জানালার পাশে বসে ফোনটা হাতে নেন। আজও তিনি একইভাবে করলেন। আসসালামু আলাইকুম আরিফ, মা বলছি। তার কণ্ঠে একরাশ কাঁপুনি, কিন্তু ও পাশে কোনো উত্তর নেই। কয়েক সেকেন্ডের মধ্যে কল কেটে গেল। তিনি আবার কল দিলেন। এবারও একই, ফোন বেজে উঠল, তারপর নীরবতা। হয়তো অফিসে ব্যস্ত, তিনি নিজের মনে বললেন। ছেলেটারও সংসার, দুই বাচ্চা, অনেক দায়িত্ব। একটু পরে তিনি লাবণীকে ফোন দিলেন। হ্যালো, মা বলছি, কেমন আছো? আমি হাসপাতালে। কথা শেষ করার আগেই ফোনটা কেটে গেল। রুকেয়া বেগমের বুকের ভেতরটা হালকা ধপ করে উঠল। তিনি ফোনটা বুকের কাছে চেপে ধরলেন, চোখের কোণে জল গড়িয়ে পড়ল। রাতে পাশের বৃদ্ধা করিমা খালা বললেন, আপনার ছেলে মেয়ে আসে না? তিনি হাসলেন মৃদু করে, হাসবে, ব্যস্ত ওরা, আমি চাচ্ছি না ওদের কষ্ট দিতে।
কিন্তু সত্যি কথা হল, 3 মাস ধরে কেউ আসেনি। শুরুতে আরিফ একবার এসেছিল, কয়েকটা ফল আর কিছু টাকা দিয়ে বলেছিল, মা, অফিসে প্রচুর কাজ, কিছুদিন পর আবার আসব। তারপর থেকে শুধু ফোনেই দেখা, তাও একতরফা। একদিন নার্স এসে হালকা রেগে বলল, আন্টি, আপনার ছেলেমেয়েরা খুব ব্যস্ত নাকি? 3 মাস হলো কেউ বিল দিচ্ছে না, ওষুধও কমে গেছে। রোকেয়া বেগম চুপ করে থাকলেন। তারা ভুলে যায়নি, তিনি শান্ত স্বরে বললেন, যেন নিজেকে বোঝাচ্ছেন। পরের দিন সকালে হাসপাতালের আঙিনায় রোদ পড়েছে। বাইরে গাছের পাতায় আলো ঝিকমিক করছে, কিন্তু তার ঘরের জানালা মলিন। তিনি একটু কাশলেন, কণ্ঠ শুকিয়ে গেছে। তারপর আবার ফোনটা হাতে নিলেন, ডায়াল করলেন আরিফের নাম্বার। ফোন বেজে উঠল একবার, দুইবার, তিনবার, তারপর কেটে গেল। তারপর আবার দিলেন, এবার পাঁচবার বাজল। তারপর হঠাৎ কলটা রিসিভ হল। আরিফ, মা বলছি। তুমি কোথায় রে বাবা? আমার খুব একা লাগছে। কিন্তু ও পাশে নিস্তব্ধতা। তারপর শোনা গেল এক অচেনা কণ্ঠ, আপনি কি রুকেয়া বেগম? আমি সোহেল বলছি, হাসপাতালের নার্স। রুকেয়া বেগম হতবাক হয়ে গেলেন, কণ্ঠ শুকিয়ে এলো। নার্স? কিন্তু তুমি আরিফের ফোনে কেন? সোহেল বলল ধীরে, আপনার ছেলে অফিসে ফোন রেখে গেছে। আজ সকালে এক রোগীর সঙ্গে কথা বলতে গেছিল, ফোনটা এখানেই রয়ে গেছে। তাহলে সে জানে না আমি ফোন দিচ্ছি? কাঁপা গলায় জিজ্ঞেস করলেন রুকেয়া। সোহেল কিছুক্ষণ চুপ থেকে বলল, আন্টি, আমি জানি না, কিন্তু আপনি চাইলে আমি ওকে খবর দিতে পারি। বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেললেন, না, দরকার নেই, যখন ওর সময় হবে তখন আসবে। ফোনটা নামিয়ে রেখে তিনি ধীরে ধীরে জানালার দিকে তাকালেন। বৃষ্টি থেমেছে, আকাশ পরিষ্কার, দূরে মসজিদের আজান ভেসে আসছে।
পরের দিন সকাল। হাসপাতালের ওয়ার্ডে চা বিক্রেতা ছেলেটা ট্রলিটা ঠেলতে ঠেলতে আসছে। গরম চায়ের গন্ধে ঘরটা ভরে গেল। বৃদ্ধা রোকেয়া বেগম ঘুম থেকে ধীরে ধীরে চোখ মেললেন। রাতে তেমন ঘুম হয়নি, বুকের ব্যথাটা আবারও শুরু হয়েছে। তিনি জানালার পাশে বসে কিছুক্ষণ বাইরে তাকিয়ে রইলেন। হাসপাতালের উঠানে রোগীর আত্মীয়রা ঘোরাঘুরি করছে, কেউ খাবার আনছে, কেউ ফোনে কথা বলছে। সেই ভিড়ের মধ্যে একবারও তার ছেলেমেয়েকে খুঁজলেন চোখে, কিন্তু কোথাও নেই তারা। আন্টি, চা খাবেন? ছেলেটা জিজ্ঞেস করল। রোকেয়া মৃদু হাসলেন, হ্যাঁ বাবা, দাও। তিনি টিনের কাপটা হাতে নিয়ে ধীরে ধীরে চুমুক দিলেন। চা ঠান্ডা, কিন্তু তার একাকিত্বের উষ্ণতা বাড়াতে যথেষ্ট।
নার্স সোহেল এসে প্রেশার চেক করল। আজ কেমন আছেন আন্টি? ভালোই আছি বাবা, আলহামদুলিল্লাহ। সোহেল বলল, আপনার বাচ্চারা তো অনেকদিন আসেনি। রুকেয়া দীর্ঘশ্বাস ফেললেন। ওরা ব্যস্ত, আমি চাই না ওরা কষ্ট পাক আমার জন্য। সোহেল তাকিয়ে রইল তার দিকে। এই কথাগুলো সে প্রতিদিনই শোনে অনেক বৃদ্ধার মুখে, কিন্তু রুকেয়ার মুখে এটা অন্যরকম লাগে। ওর কথায় এমন এক বিশ্বাসের গন্ধ আছে, যা হয়তো কেবল মায়েরাই ধারণ করতে পারে। দুপুরে হাসপাতালে ওয়ার্ডে ডাক্তার এলেন। তিনি রিপোর্ট দেখে বললেন, হার্টের অবস্থাটা আগের চেয়ে খারাপ হয়েছে, বিশ্রাম দরকার, মানসিক চাপ যেন না নেন। রুকেয়া মৃদু হেসে মাথা নাড়লেন। আমার চাপই বা কিসের ডাক্তার সাহেব, আমার তো কেউ নেই যে নিয়ে ভাবব। ডাক্তার তাকিয়ে রইলেন, তারপর ধীরে ধীরে চলে গেলেন। বিকেলে হাসপাতালের উঠানে একটা ছোট বাচ্চা খেলছিল। তার মা পাশের বেডে ভর্তি। সে মাঝে মাঝে দৌড়ে এসে রুকেয়ার কাছে বসে পড়ত। আজও সে এলো। দাদি, তুমি একা কেন থাকো? রুকেয়া চমকে হেসে ফেললেন। আমি একা না রে, আল্লাহ আমার সাথে। তোমার ছেলে আসেরা? আসে, মাঝে মাঝে ফোন করে। ছেলেটা সরলভাবে বলল, তুমি ওদের ভালোবাসো? হ্যাঁ রে, খুব ভালোবাসি। ছেলেটা চলে গেলে তিনি অনেকক্ষণ চুপ করে রইলেন। তারপর ফোনটা তুলে নিলেন। পর্দায় লাবণীর নাম দেখে একটু হাসলেন। আমার মেয়েটা তো ছোটবেলায় কত কথা বলতো, এখন শুধু ব্যস্ত থাকে। তিনি আবার কল দিলেন। ফোন বাজল একবার, দুইবার, তিনবার, এবারও কেউ ধরল না। তখন হঠাৎ করে তার পাশে বসা আরেক বৃদ্ধা নাসিমা খালা বললেন, আন্টি, আমরা একটা বৃদ্ধাশ্রমে ছিলাম আগে। সেখানে সবাই একে অন্যের খবর রাখত, অন্তত গল্প করতাম। এখানে কেউ গল্প করে না। রুকেয়া বললেন, বৃদ্ধাশ্রমে ছিলেন? ওরা কি ভালো রাখত? নাসিমা দীর্ঘশ্বাস ফেললেন। খারাপ না, কিন্তু সেখানে সন্তানদের নাম নেয়া মানা ছিল, যেন আমরা ভুলে যাই কারা আমাদের ত্যাগ করেছে। এই কথা শুনে রুকেয়ার বুকের ভেতরটা হালকা ব্যথা করল। তিনি মৃদু কণ্ঠে বললেন, ভুলে যাওয়া যায় নাকি? মা তো কখনো ভুলে যেতে পারে না। রাতে হাসপাতালের করিডোর ফাঁকা হয়ে গেল। লাইটগুলো এক এক করে নিভে যাচ্ছে। কেবল জানালার বাইরে থেকে ভেসে আসছে বৃষ্টির শব্দ আর অ্যাম্বুলেন্সের হালকা সাইরেন। রুকিয়া বেগম ফোনটা বুকে চেপে ধরলেন। আবার আরিফকে কল দিলেন। ফোন বেজে চলল, এবারও কেউ ধরল না। তিনি একটু কাঁপা গলায় বিড়বিড় করলেন, আরিফ, আমি একবার শুধু তোমার কণ্ঠটা শুনতে চাই বাবা। কিন্তু ওপাশে কেবল নীরবতা।
তিনি ধীরে ধীরে ফোনটা নামিয়ে রাখলেন। চোখের কোণ ভিজে উঠেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। পাশের বেডের মহিলা জিজ্ঞেস করলেন, আন্টি, কি হয়েছে? কিছু না, বুকটা একটু ভার লাগছে। কিছুক্ষণ পর নার্স এসে বলল, আন্টি, রাতের ওষুধ খেয়ে নিন। তিনি ওষুধ খেয়ে বালিশে মাথা রাখলেন। চোখের পাতা ভারী হয়ে আসছে, কিন্তু ঘুম আসছে না। হঠাৎ ফোনটা কাঁপল, একটা মিসড কল। তিনি তাকিয়ে দেখলেন অপরিচিত নম্বর। তিনি দ্বিধায় কল ব্যাক করলেন। ওপাশ থেকে এক পুরুষকণ্ঠ ভেসে এলো, হ্যালো, আমি বলছি সোহেল, নার্স সোহেল। ও, তুমি? জি আন্টি, আপনার ছেলের ফোনটা এখনও ওয়ার্ডে ছিল, তাই ভাবলাম আপনাকে জানিয়ে দিই। তুমি কি জানো ও এখন কোথায়? জানি না আন্টি, কিন্তু আজ একটা কথা শুনেছি, আপনি যেন কাল হাসপাতাল থেকে বৃদ্ধাশ্রমে স্থানান্তরিত হচ্ছেন, প্রশাসন থেকে লিস্ট এসছে। রুকেয়া বেগমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বৃদ্ধাশ্রমে? কিন্তু আমার ছেলে তো কিছু বলেনি। সোহেল চুপ করে রইল। তারপর ধীরে বলল, আন্টি, হয়তো ওরা চায় আপনি ভালো থাকুন। বৃদ্ধা অনেকক্ষণ কিছু বললেন না। জানালার বাইরে বৃষ্টি থেমে গেছে, আকাশে এক টুকরো চাঁদ উঠেছে। তিনি আস্তে করে বললেন, ভালো থাকা মানে যদি একা থাকা হয়, তাহলে আমি সারা জীবন ভালোই আছি। রাতটা নিস্তব্ধ হয়ে গেল। হাসপাতালের করিডোর দিয়ে কেবল পায়ের শব্দ মিলিয়ে যাচ্ছিল। রুকেয়া বেগম ফোনটা বুকের কাছে নিয়ে বললেন, হে আল্লাহ, আমার সন্তানদের ভুল করিও না, ওরা যেন একদিন বুঝতে পারে মা কাকে বলে। জানালার কাছে চাঁদের আলো পড়ল, আর সেই আলোয় দেখা গেল তার চোখ দুটো জলে ভিজে উঠেছে, নিঃশব্দ, অথচ পৃথিবীর সবচেয়ে গভীর ভালোবাসার প্রমাণ।
পরদিন ভোরবেলায় হাসপাতালের বারান্দায় পাখির ডাক শোনা গেল। সূর্যের প্রথম আলো জানালার কাছে পড়ে রোকেয়া বেগমের মুখে এক রাশ সোনালি আভা এনে দিল। কিন্তু সেই আলোয় তার মুখে কোনো হাসি ছিল না, ছিল কেবল ক্লান্ত এক প্রশান্তি, যেন তিনি আগেই জানেন আজ কিছু একটা বদলে যাবে। সকাল 7টার দিকে ওয়ার্ড বয় এসে বলল, আন্টি, আজ আপনাকে ট্রান্সফার করতে হবে, লিস্টে নাম এসেছে, দুপুরের মধ্যে অ্যাম্বুলেন্স আসবে। রোকেয়া বেগম কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর শান্ত স্বরে বললেন, বৃদ্ধাশ্রমে নিচ্ছে তাই তো? ওয়ার্ড বয় মাথা নিচু করে বলল, জি, ওপরের অফিস থেকে নির্দেশ এসেছে। তিনি কিছুক্ষণ চোখ বন্ধ করলেন। অতীতের ছবিগুলো মনে ভেসে উঠল। আরিফের ছোটবেলার মুখ, লাবণীর প্রথম স্কুল ড্রেস, স্বামী আব্দুল কাদের সাহেবের হাসি, সব যেন একে একে মিলিয়ে যাচ্ছে। তুমি কি জানো ছেলে বা মেয়েরা খবর রাখবে? ওয়ার্ড বয় অপ্রস্তুত কণ্ঠে বলল, সম্ভবত ওরা অনুমতি দিয়েছে আন্টি। এই কথাগুলো যেন ছুরির মতো কেটে গেল তার বুকের ভেতর। তবু তিনি হাসলেন, যে হাসি কারো দিকে নয়, নিজের কষ্টকে ঢাকবার এক আচ্ছাদন।
দুপুর নাগাদ সাদা পোশাক পরা দুইজন কর্মচারী এলেন। তাদের হাতে হাসপাতালের কাগজপত্র আর সঙ্গে একটা স্ট্রেচার। রুকেয়া বেগম? জি, আমি। আপনাকে এখন নিয়ে যেতে হবে, যান, প্রস্তুত হন। তিনি ধীরে ধীরে উঠে বসলেন, ব্যাগটা হাতে নিলেন। ভিতরে কেবল তিনটি জিনিস, তার ওষুধ, একটা পুরনো চশমা আর মোটা ডায়েরিটা। বিছানার পাশে রাখা ছোট ফোনটা তিনি বুকে রাখলেন। নার্স সোহেল এসে চুপচাপ বলল, আন্টি, আমি কিছু করতে পারিনি, ক্ষমা করবেন। রোকেয়া মৃদু হাসলেন, তুমি কিছু ভুল করনি বাবা, আমার তো যাওয়ার জায়গা থাকলেই হয়। অ্যাম্বুলেন্সের দরজা বন্ধ হল। গাড়ি ধীরে ধীরে হাসপাতাল ছাড়ল। জানালার কাচ দিয়ে তিনি বাইরে তাকিয়ে দেখলেন ঢাকার ভিড়, রিকশার ঘণ্টা, ফুটপাতের মানুষ, দোকানের কলরব, সবই যেন পরিচিত, অথচ তার কাছে অচেনা। গাড়ির ভিতরে সাদা কম্বলের নিচে বসে তিনি ফোনটা অন করে দেখলেন, পর্দায় তখনও একই দুটি নাম, আরিফ আর লাবণী। তিনি আরেকবার কল দিলেন। ফোন বাজল অনেকক্ষণ। তারপর এক নারী কণ্ঠ উঠল, রুক্ষ আর ব্যস্ত। হ্যালো, কে বলছেন? আমি রুকেয়া, তোমার মা। মা, মা, এখন কথা বলা যাচ্ছে না, মিটিংয়ে আছি, পরে বলবো। টুক করে কল কেটে গেল। রুকেয়া চুপ করে রইলেন। চোখের কোণে জল জমল, কিন্তু তিনি মুছলেন না। শুধু ফিসফিস করে বললেন, আচ্ছা, পরে বলো মা, আমি অপেক্ষা করব। অ্যাম্বুলেন্স থামল শহরের উপকণ্ঠে। এক লোহার গেট, ওপরে লেখা আল ফাজার বৃদ্ধাশ্রম, প্রবীণদের আশ্রয়। দরজার পাশে বাগানে কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা বসে আছে। কেউ পত্রিকা পড়ছে, কেউ জানালার ধারে সূর্যের দিকে তাকিয়ে আছে। রুকেয়াকে ভিতরে নিয়ে গেলেন এক মধ্যবয়সী ম্যানেজার, নাম সালেহা বেগম। আপনার ঘর এই দিকে আন্টি, এখানে সবাই একসাথে খায়, নামাজ পড়ে, গল্প করে। আল্লাহর রহমতে কেউ একা নয়। রুকেয়া মৃদু হাসলেন, একাকিত্ব তো ভিতরের জায়গা থেকে আসে মা, বাইরে অনেক মানুষ থাকলেও মন যদি ফাঁকা থাকে, কেউ থাকে না। সন্ধ্যা নেমে এলো। বৃদ্ধাশ্রমের আঙিনায় আজানের সুর ভেসে আসছে। সবাই মিলে নামাজে দাঁড়ালো। নামাজ শেষে রুকেয়া তার ডায়েরি খুলে লিখলেন, আজ আমাকে নতুন ঘরে আনা হলো। কেউ কিছু জিজ্ঞেস করল না আমি যেতে চাই কি না। আমি চুপ ছিলাম, কারণ চুপ থাকা এখন আমার একমাত্র শক্তি। যদি আমার সন্তানেরা জানতে পারে, তারা হয়তো এক মুহূর্ত থেমে যাবে, হয়তো এক ফোঁটা অশ্রু ফেলবে, তাতেই আমার শান্তি। রাতে ঘুমাতে যাবার আগে তিনি আবার ফোনটা হাতে নিলেন। এবার তিনি কল দিলেন আরিফকে, কিন্তু ফোন বন্ধ। তারপর লাবণীকে দিলেন। এবারও রিং বেজে বেজে থেমে গেল। তিনি ফোনটা বুকের কাছে রেখে চোখ বন্ধ করলেন। ঘরের বাইরে থেকে বৃষ্টির শব্দ আসছে। হঠাৎ ফোনটা কাঁপল, একটা কল এসেছে। তিনি তাড়াতাড়ি চোখ মেলে তাকালেন। অপরিচিত নাম্বার।
রিসিভ করতেই কণ্ঠ ভেসে উঠল, আন্টি, আমি সোহেল, আপনার হাসপাতালের নার্স। আজ সারাদিন মনে পড়ছিল, তাই ফোন দিলাম। রুকেয়া মৃদু হাসলেন, কণ্ঠে মমতা। তুমি কেমন আছো বাবা? ভালো আন্টি, আপনি ঠিক আছেন? আল্লাহর রহমতে আছি, কিন্তু কখনো কখনো মনে হয় এই পৃথিবীতে শব্দ আছে, কিন্তু কেউ শুনে না। সোহেল কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, আন্টি, আমি কাল ছুটিতে আছি, চাইলে আপনার কাছে আসতে পারি। রুকেয়া অবাক হলেন, তুমি আসবে? জি আন্টি, একটু দেখা করতে চাই। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আল্লাহ তোমায় ভালো রাখুক বাবা। ফোন কেটে গেলে তিনি প্রথমবারের মতো একটু হাসলেন। অনেক দিন পর কারো আগমনের অপেক্ষা তার মনে আলো জ্বালালো। রাত গভীর হল। বৃদ্ধাশ্রমের সব ঘরে আলো নিভে গেল, কেবল তার জানালার পাশে ছোট বাতিটা জ্বলছে। তিনি আস্তে আস্তে বললেন, হয়তো নিজের সন্তানেরা না এলেও আল্লাহ কাউকে পাঠান যে একটুখানি মানবতা নিয়ে আসে। আমি সেটুকুতেই বাঁচব। বাইরে বৃষ্টি আবার শুরু হলো, বাতাসে ভেসে এলো মাটির গন্ধ, আর সেই গন্ধে রুকেয়া বেগমের চোখে ঘুম নেমে এলো, নিঃশব্দ কিন্তু শান্তির ঘুম।
পরদিন সকালটা ছিল অন্যরকম। আকাশে মেঘ ছিল না, রোদ ঝলমলে। বৃদ্ধাশ্রমের উঠানে পাখির ডাক, গাছের পাতায় শিশিরের ঝিলিক, সবকিছু শান্ত। তবু রোকেয়া বেগমের মনে অজানা অস্থিরতা, যেন বুকের ভেতর হাওয়া আটকে গেছে। রাতের ঘুমটা ভাঙতে ভাঙতে বারবার মনে হয়েছে কেউ যেন তাকে নাম ধরে ডাকছিল, মা, মা। তিনি উঠে নামাজ পড়লেন, তারপর জানালার পাশে বসে চুপচাপ ডায়েরিটা খুললেন। আজ তিনি লিখলেন, আজ মনটা ভারী লাগছে। গতকাল নার্স সোহেল বলেছিল সে আসবে। আমি জানি না সে আসবে কিনা, কিন্তু এই বয়সে কেউ বলেছে আমি আসব, এই কথাটাই অনেক। ঠিক 10টার দিকে বৃদ্ধাশ্রমের গেটের কাছে গাড়ির শব্দ শোনা গেল। রুকিয়া বেগম জানালার পর্দা সরিয়ে তাকালেন, দেখলেন হাসপাতালের ইউনিফর্ম পরা সেই ছেলেটি সোহেল হাতে ফুলের তোড়া আর কিছু ফল নিয়ে ভেতরে ঢুকছে। তার চোখ ভিজে উঠল, ঠোঁটে একটা অদ্ভুত কৃতজ্ঞতার হাসি ফুটল। সোহেল ভেতরে এসে বলল, আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম বাবা, সত্যি এলি? জি আন্টি, প্রতিশ্রুতি দিয়েছিলাম না। সে ফুলগুলো তার টেবিলে রাখল। রুকেয়া বললেন, বাহ, কি সুন্দর ফুল! অনেক দিন পর কেউ আমার জন্য কিছু নিয়ে এলো। সোহেল হাসল, এই ফুলগুলো আমি নিজে তুলেছি হাসপাতালের বাগান থেকে। আপনি ওখানে বসেছিলেন বলে এখনও সেখানকার গন্ধটা আমার কাছে থেকে যায়।
তারা দীর্ঘ সময় কথা বলল, পুরনো দিনের গল্প, হাসপাতালের মজার ঘটনা, জীবন নিয়ে ছোট ছোট উপলব্ধি। সোহেল মাঝে মাঝে তার জন্য পানি আনত, কখনো চা। রুকেয়া বেগম ছেলেটার চোখে মায়ের মতো তাকিয়ে থাকতেন, যেভাবে একসময় আরিফের দিকে তাকাতেন। বাবা, তোমার মা আছে? না আন্টি, ছোটবেলায় মারা গেছেন। তাহলে তুমি তো আমার ছেলে হতে পারো। সোহেল হেসে বলল, আমি তো সেইভাবেই এসেছি আন্টি, আপনার ছেলে হয়েই এসেছি। এই কথাটা শুনে রোকেয়া বেগমের গাল বেয়ে নেমে এলো অশ্রু। তিনি বললেন, আমার ছেলেরা এখন আমার নামও মনে রাখে না, অথচ তুমি অপরিচিত হয়েও এমন করে কথা বলছো। সোহেল নিচু গলায় বলল, আন্টি, আমি আপনাকে একা ছাড়ব না, আপনার সঙ্গে নিয়মিত দেখা করব ইনশাল্লাহ। দুপুর গড়িয়ে এলো। বৃদ্ধাশ্রমে খাবার পরিবেশন শুরু হলো। ডাল, ভাত আর এক টুকরো মাছ। সবাই একসাথে খেতে বসল। সোহেলও ওখানে থেকে খাওয়াতে সাহায্য করল। রুকেয়া বেগম ধীরে ধীরে খাচ্ছিলেন, কিন্তু চোখ বারবার গিয়ে পড়ছিল দরজার দিকে, যেন কেউ আসবে। হঠাৎ বৃদ্ধাশ্রমের রিসেপশনে ফোন বেজে উঠল। কর্মচারী রুবিনা ফোন ধরল। কিছুক্ষণ পর সে এসে বলল, রুকেয়া বেগম, আপনার ছেলের ফোন। রুকেয়া বেগমের চোখে আলো ঝলমল করে উঠল। আমার ছেলে আরিফ? জি, তাই বলছে। তিনি তাড়াতাড়ি গিয়ে ফোনটা ধরলেন। কাঁপা গলায় বললেন, আরিফ বাবা, তুমি কেমন আছো? আমি এখানে ভালো আছি। ওপাশ থেকে একটু বিরক্ত কণ্ঠ ভেসে এলো, মা, আমি এখন অফিসে আছি। আপনার ট্রান্সফারের ব্যাপারটা ঠিকঠাক হলো তো? হ্যাঁ বাবা, আমি এখানে ভালো আছি, কিন্তু তুমি একবার আসবে? মা, এখন সময় নেই, প্রজেক্ট চলছে, পরে আসব। আপনি ওষুধ খেয়ে ঘুমান। বাবা, আমি তো তোমার কণ্ঠ শুনতে চেয়েছিলাম। এর আগেই ফোন কেটে গেল। রুকেয়া কিছুক্ষণ ফোনটা হাতে ধরে রইলেন, ঠোঁটে এক ম্লান হাসি, কিন্তু চোখে জল। সোহেল পাশে এসে বলল, আন্টি, আপনি কষ্ট পাবেন না? না বাবা, তিনি বললেন শান্ত গলায়, আমার কষ্ট এখন অভ্যেস হয়ে গেছে। বিকেলের পর হালকা বৃষ্টি শুরু হলো। সবাই ঘরে ঢুকে পড়ল, কিন্তু রোকেয়া বেগম জানালার পাশে দাঁড়িয়ে রইলেন। আকাশে ধূসর মেঘ, বাতাসে ভেজা মাটির গন্ধ। তিনি বললেন, এই গন্ধটা আমার ছোটবেলার। তখন আমি আমার বাবার সঙ্গে বরিশালে বৃষ্টি দেখতাম। সোহেল বলল, আপনি চাইলে একদিন আমি আপনাকে ওখানে নিয়ে যাব আন্টি। রুকেয়া মৃদু হাসলেন, আমার সময় তো ফুরিয়ে আসছে বাবা, এখন বরিশাল নয়, বরকত চাইছি।
রাত নেমে এলো। বৃদ্ধাশ্রমের ঘরগুলো একে একে নিভে গেল। কেবল তাঁর ঘরের বাতিটা জ্বলছে। তিনি বিছানায় শুয়ে ফোনটা বুকে ধরে আছেন, চোখ আধ খোলা, ঠোঁটে কিছু বিড়বিড় করছেন। আরিফ, লাবণী, আল্লাহ তোমাদের ভালো রাখুক। মা কষ্টে নয়, দোয়ায় বেঁচে থাকে। ঠিক সেই সময় ফোনটা আবার কাঁপল। তিনি ভয় পেয়ে গেলেন। নাম্বারটা অপরিচিত। কাঁপা হাতে কল রিসিভ করলেন। আন্টি, আমি সোহেল। কি হয়েছে বাবা? আমি আপনাকে জানাতে চাইছিলাম, আজ হাসপাতালে একটা নতুন রোগী এসেছে, নাম আরিফ, গাড়ি দুর্ঘটনায় আহত। কি বলছো তুমি? আমার ছেলে? হ্যাঁ আন্টি, আপনার দেওয়া নাম্বার আর আইডি মিলেছে, সে এখন আইসিইউতে। রুকেয়া কাঁপতে কাঁপতে বসে পড়লেন। আমি যেতে পারি ওর কাছে? চেষ্টা করব আন্টি, আমি অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি। রাত তখন প্রায় 12টা। বৃদ্ধাশ্রম নিস্তব্ধ, বাইরে বৃষ্টি পড়ছে। অ্যাম্বুলেন্স এসে থামল। সোহেল নিজে এসেছিল নিতে। রুকেয়া বললেন, বাবা, আমি জানি না আল্লাহ কি দেখাতে চান, কিন্তু আমি শুধু ওর হাতটা ধরতে চাই। হাসপাতালে পৌঁছে তাকে হুইল চেয়ারে বসিয়ে আইসিইউর দরজায় আনা হলো। কাঁচের ওপারে আরিফ, অচেতন, শরীরে ব্যান্ডেজ, মুখে অক্সিজেন মাস্ক। রুকেয়া কাঁচের ওপারে দাঁড়িয়ে কান্না চেপে বললেন, বাবা, মা এখানে, আমি এখন তোমার জন্য দোয়া করছি। সোহেল তার কাঁধে হাত রাখল। আন্টি, ও সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। আশা করছি বাবা, কারণ আল্লাহ জানেন আমি এখনও মা বলে ডাকা সেই একবারের অপেক্ষায় আছি। ঘণ্টা দুয়েক পর ডক্টর এসে বললেন, অবস্থা স্থিতিশীল, অলৌকিকভাবে রক্তচাপ ফিরে এসেছে, মনে হচ্ছে কারো উপস্থিতি ওকে ফিরিয়ে আনছে। রুকিয়া বেগমের চোখে জল এসে গেল। তিনি মৃদুস্বরে বললেন, মা যদি পাশে থাকে, সন্তান কখনো হারায় না। রাতটা হাসপাতালের করিডরে কেটে গেল। সোহেল একপাশে বসে কোরআন তেলাওয়াত করছিল, আর রুকেয়া বেগম নিজের ক্লান্ত হাত দুটো তুলে বলছিলেন, হে আল্লাহ, আমার সন্তানদের হেদায়েত দাও। যদি এই দুনিয়ায় হার দেখা না পাই, পরকালে যেন মা বলে একবার ডাক শোনাতে পারি। জানালার বাইরে তখন ফজরের আজান ভেসে আসছে, নতুন দিনের আলো ফুটছে, আর সেই আলোয় দেখা গেল বৃদ্ধা মায়ের চোখে আশার আলো ঝলমল করছে, যেন দীর্ঘ অপেক্ষার পর অবশেষে তিনি জীবনের সবচেয়ে প্রিয় কণ্ঠ শুনতে যাচ্ছেন, মা।